বন্ধুরা দেখুন, অনেক অপেক্ষার পর আমাদের এই জাহাজটা কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট বলতে জলে নামার মতন কমপ্লিট। এরপরেও কাজ আছে, কিন্তু ওটা জলে গিয়ে, গঙ্গায় গিয়ে ওখানে জেটিতে বা অ্যাঙ্কারিংয়ে গিয়ে ওটা কাজগুলো, বাকি কাজগুলো হবে। তা কাল এটা নেমেছে জলে, তা কত সুন্দর করে নামানো হয়েছে দেখুন। মানে এত বড় পাঁচতলা একটা জাহাজ এত সুন্দর করে নামানো হয়, মানে দারুণ, মানে দেখ দৃশ্যটা একদম দেখার মতন। প্রচুর টেনশনে থাকে সবাই, কারণ একটা ছোট্ট এরিয়ার মধ্যে দিয়ে, ডক এরিয়ার মধ্যে দিয়ে ওটাকে গঙ্গায় নামানো হবে। এখন এর ইঞ্জিন বসানো হয়নি, ইঞ্জিন চালু করা হয়নি। ইঞ্জিন ছাড়া এটা জাস্ট স্লিপের মাধ্যমে স্লিপের মাধ্যমে জলের ইয়েতে ওকে বের করা হয়েছে। এরপরে এখন জলে যাবে, জলে গিয়ে ওকে আস্তে আস্তে ইঞ্জিন টিঞ্জিন সব ওর ভিতরেই ঢোকানো আছে, কিন্তু লাগানো হয়নি, সেট করা হয়নি। এরপরে ইঞ্জিন সেট হবে, বাকি সব প্রচুর কাজ আছে, এখনও এক দেড় মাসের কাজ আছে এখানে। তা সত্যি অসাধারণ মানে একটা দৃশ্য। যদি এখানে কাজ না করতাম কোনোদিনও দেখতেই পেতাম না যে এগুলো কী করে নামানো হয়। সবই ঠিক আছে, সুন্দরভাবে এটাকে নামানো হয়েছে, কিন্তু যখন সকাল থেকে আকাশটা, আবহাওয়াটা ভালোই ছিল, কিন্তু যখন এটা নামানো হবে তার কুড়ি মিনিট আগে থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়, মুষলধারে বৃষ্টি শুরু হয়। বৃষ্টির মধ্যেই এটাকে নামানো হয়েছে। হুম হ্যাঁ, বৃষ্টির মধ্যেই এটাকে নামানো হয়েছে। তার মধ্যে থেকে একটু ছোট্ট করে একটা মানে বিপদ ঘটে গেছে এর মধ্যে। জলের স্রোতে একজনের একটু চোট লেগে গেছে পড়ে গিয়ে, কারণ জলের প্রচুর প্রেশার ছিল। তোমরা দেখতেই পাচ্ছ জলের প্রচুর প্রেশারে ওটা বাইরে বেরিয়ে গেল। এখন এটা গঙ্গার মধ্যে আছে। এরপরে তোমাদের আরও দেখাবো আমি। এই দেখুন, ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে যাকে চোট পাওয়া পেয়েছে যিনি। তা এরপরে গঙ্গায় যাওয়ার পরে ওর প্রচুর কাজ আছে, তোমাদের আরও দেখাবো। অনেক কিছু দেখার বাকি আছে। কত সুন্দর ভিতরের ডেকোরেশনটা করবে, কত কাজ হয়, মানে যে না দেখবে না জানবে সে বুঝতেই পারবে না এত সুন্দর করে এটাকে মোটামুটি একটা মানে এত সুন্দর করে ফেলা হবে, মানে মনে হবে যেন একটা অসম্ভব দৃশ্য একটা, মানে সেটা ভাষায় আমি প্রকাশ করতে পারছি না এত সুন্দর দৃশ্যটা। যাই হোক, ভালো লাগলো এত সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাতে পেরে বা নিজেও দেখতে পেরে। ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।